আজকে আমি আপনাদের সঙ্গে দারুণ লোভনীয় বৈকুণ্ঠ ভোগ মিষ্টি বানিয়ে দেখাবো। বানানো ভীষণই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে ছানা কাটিয়ে নিতে হবে। তার জন্য কড়াতে এক লিটার গরুর দুধ নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। দুধ ফুটে উঠেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুধটা নামিয়ে নিয়ে মিনিট দুই তিনেক রেখে দিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেব। তারপর ভিনিগার মেশানো জল দুধের মধ্যে দিয়ে দেব। তিন চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখেছিলাম। দেখুন ছানা কেটে গেছে। এবার ছানাটাকে ছেঁকে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। ছানা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে ভিনিগারের টক ভাব ছানার মধ্যে না থাকে। ছানার মধ্যে যদি টক ভাব থাকে তাহলে মিষ্টির মধ্যে টক ভাব চলে আসবে। খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর ছানা থেকে এইভাবে হালকা হাতে চেপে চেপে জল ঝরিয়ে নেব। খুব চেপে চেপে ছানা থেকে কখনোই জল ঝরাতে যাবেন না। হালকা হাতে জল ঝরিয়ে নেওয়ার পর এইভাবে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। ততক্ষণে ক্ষীরটা তৈরি করে নেব। তার জন্য কড়ার মধ্যে এক কাপ দুধ দিয়ে দেব। এখানে প্রায় আড়াইশো এমএলের মতো দুধ আছে। দুধ হালকা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দুধ যখনই হালকা গরম হবে দিয়ে দেব যে কাপ মেপে দুধ নিয়েছি ওই কাপেরই হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ একটু বেশি করে দিলে ক্ষীরটা বানাতে খুব বেশি সময় লাগবে না। গুঁড়ো দুধটা মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে কিছুক্ষণ জাল দিয়ে দুধটাকে একটু ঘন করে নেব। প্রায় মিনিট চার পাঁচেক সময় ধরে জাল দিয়ে নিয়েছিলাম। দেখুন দুধটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব তিন চামচ চিনি। গুঁড়ো দুধ আমি একটু বেশি করেই দিয়েছি, তাই চিনিটা একটু কম করে দিলাম, কারণ গুঁড়ো দুধ অনেকটাই মিষ্টি করে দেয়। চিনিগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চিনিগুলো গলে যায়। চিনিগুলো গলে যাওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে আরও মিনিট দুই তিনেক একটু জাল দিয়ে নেব। দেখুন ক্ষীরটা আগের থেকেই অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও একটু ঘন হয়ে যাবে। এই ক্ষীরটাকে একটু নরম করে তৈরি করতে হবে। একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে ঠান্ডা হতে দেব। এদিকে ছানা থেকেও ভালোভাবে জল ঝরে গেছে। একটা থালার মধ্যে ঢেলে নিয়ে ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না এই ছানাটা একটা ডোতে পরিণত হয়, মানে একদম মসৃণ করে মেখে নিতে হবে। যে কোনো মিষ্টি বানানোর জন্য ছানাটা যদি সঠিকভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে রেডি হবে। ছয় সাত মিনিট সময় ধরে ছানাটা মেখে নিয়েছিলাম। দেখুন ছানাটাকে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার হাফ চামচের মতো ময়দা এই ছানার মধ্যে দিয়ে দেব।
ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। ময়দাটা দেওয়ার পর ছানার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প করে লেচি কেটে নিয়ে হাতের মধ্যে পাকিয়ে এইভাবে গোল বলের মতো করে তৈরি করে নিতে হবে। মিষ্টিগুলো আপনারা যেমন সাইজের বানাবেন সেই মতো লেচিগুলো কেটে নেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের বানিয়েছি। সবগুলো ছানার বল তৈরি করে নেওয়ার পর রেখে দিয়ে গ্যাসের ওপর কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি। ওই কাপেরই তিন কাপ জল দিয়ে দেব। ওজন হিসাবে দুশো গ্রামের মতো চিনি আছে। তিনটে এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো গলে যাওয়ার পর এই ফুটন্ত রসের মধ্যে একটা একটা করে ছানার বল দিয়ে দেব। ছানার বলগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। সবগুলো ছানার বল দেওয়ার পর ঢাকা দিয়ে হাই ফ্লেমে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। মিষ্টিগুলো তৈরি হতে মোট আমার কুড়ি মিনিট সময় লেগেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে মিষ্টি বা রসগোল্লাগুলোকে ঠান্ডা হতে দেব। যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম দেখুন আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এইভাবেই ক্ষীরটাকে তৈরি করে নিতে হবে। এবার রসগোল্লাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা করে এই ক্ষীরের মধ্যে দিয়ে খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর এই রকম কাগজের মোল্ডের মধ্যে রেখে দেব। এইভাবে করে সবগুলো বৈকুণ্ঠ ভোগকে তৈরি করে নিতে হবে। এইভাবে একদিন বৈকুণ্ঠ ভোগটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সবগুলো বৈকুণ্ঠ ভোগকে তৈরি করে নেওয়ার পর এর ওপরে অল্প করে পেস্তার গুঁড়ো দিয়ে দেব। তবে এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। একটা বৈকুণ্ঠভোগ মিষ্টিকে আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণই ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।